আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে থেকে ইউরোপের 9টি দেশের ভিসা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। এই খবরে অনেকে প্রতারিত হবেন, অনেকে নিঃস্ব হবেন।
থেকে ঢাকায় শুরু হচ্ছে ইউরোপের ৯টি দেশের ভিসা প্রসেসিং।
আজকের ভিডিওটি হচ্ছে এজেন্ট এবং এজেন্সি এবং ক্লায়েন্ট যারা ইউরোপের শ্রমবাজার নিয়ে কাজ করেন আপনাদের উদ্দেশ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে
এখন থেকে সেনজেনভুক্ত Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovakia এবং সুইডেন এই ৯টি দেশের ভিসার জন্য আবেদন করা যাবে ঢাকার সুইডেন এম্বাসি থেকে।
পারবেন।
পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া ঢাকার সরাসরি ভিসা অফিস চালু করার ইউরোপের আরও একটি দেশে যাওয়ার সুযোগ বেড়েছে ভ্রমণ প্রেমীদের জন্য। এর ফলে ভিসা আবেদনকারীদের পৃথক পৃথক দূতাবাসে যেতে হবে না।
ঢাকা অবস্থিত সুইডেনের দূতাবাস থেকে যে যে দেশগুলোর জন্য ভিসার জন্য আবেদন করা যাবে, কিন্তু আবেদন করলে যে 100% ভিসা পাবেন সেটা কিন্তু নিশ্চয়তা বহন করে না। আর এইটাই নিয়ে একটা খেলা শুরু হবে। আরও খবরে বলা হয়েছে পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়ার আপনার সেবা বাংলাদেশ থেকে, ভিসা সেবা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। দেখেন, ক্রোয়েশিয়া বাংলাদেশে ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা নিচ্ছে, পর্তুগাল কিন্তু কিছু কিছু ভিসার ক্ষেত্রে সরাসরি দিল্লিতে যাওয়া লাগতেছে, রোমানিয়া এখন পর্যন্ত দিল্লিতে যাওয়া লাগতেছে, বুলগেরিয়া এখনো পর্যন্ত শিওর না বাংলাদেশ থেকে জমা নিবে কি নিবে না। তো দেখেন, ইতিমধ্যে যারা এই খবরগুলোর কারণে পুঁজি করে অনেকেই এই দেশগুলোর জন্য কাজ করবেন, কাজ করতে গিয়ে অনেক এজেন্ট এজেন্সি আছেন জেনে বুঝে কাজ করবেন, আবার অনেকে না জেনে বুঝে কাজ করবেন, আবার অনেকে যেহেতু বাংলাদেশের জাতীয় সংবাদ মাধ্যমগুলোতে এই খবর প্রচার করছে, এই খবরকে পুঁজি করে কিন্তু অনেকেই আপনার এই খবর দেখেও কিন্তু ঢালাওভাবে সঠিক ইনফরমেশন না জেনে আপনারা ফাইল জমা দিয়ে দিবেন, হুমড়ি খেয়ে বিভিন্ন কাজ করে দিতে সক্ষমতা আছে এই ধরনের এজেন্সিতে, অথবা না করে দিতে পারবে সেই ধরনের এজেন্সিতে আপনারা ফাইল জমা দিয়ে দিবেন। তবে আমি বলি এই মুহূর্তে এই যে দেশগুলো বাংলাদেশ থেকে আবেদন করবে এই দেশগুলো আপনারা যাচাই বাছাই করে জমা দিয়েন, কারণ যদিও জমা দেন আরও 4-6 মাস পরে গিয়ে জমা দিবেন, কারণ বাংলাদেশিদেরকে আসলে কি পরিমাণ ভিসা দিচ্ছে, ভিসা রেশিও কেমন সেটা দেখে জমা দিয়েন। কারণ অলরেডি বর্তমানে রোমানিয়া কিন্তু বাংলাদেশিদেরকে ভালো ভিসা দিচ্ছে, তবে দিল্লিতে যাওয়ার পর অনেকে রিজেকশন খেয়ে চলে আসতেছে। বাংলাদেশে আসবে ভেবে আপনি যদি জমা দিয়ে যদি কোনো কারণে যদি বাংলাদেশে না আসে তখন কিন্তু আপনি ডিপ্রেশনে ভুগবেন, নিজে ক্ষতিগ্রস্ত হবেন, এজেন্টকে ক্ষতিগ্রস্ত করবেন। আপনি যদি ইন্ডিয়াতে যাওয়ার মন মানসিকতা রাখেন তাহলে রোমানিয়ার জন্য বর্তমানে ভালো এজেন্ট এজেন্সি পাইলে ফাইল জমা দেন, পর্তুগালের D1 ভিসার জন্য জমা দেন, সফল হবেন। ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখলে ভালো এজেন্ট এজেন্সি পাইলে। পাশাপাশি ক্রোয়েশিয়া কিন্তু বাংলাদেশিদেরকে এখনো বন্ধ করে দেয় নাই, তবে ভালো এজেন্ট এজেন্সি পাইলে ক্রোয়েশিয়ার জন্য প্ল্যানিং এ রাখতে পারেন। আর বাংলাদেশে বাকি যে 9টা দেশ আসছে, এই 9টা দেশ আসলে কি পরিমাণ ভিসা দিবে সেটা অবজারভেশন করে আরো 6-7 মাস 8 মাস পরে গিয়ে আপনারা ফাইল প্রসেস করেন। বাংলাদেশে চলে আসছে এটা ভেবে হুমড়ি খেয়ে জমা দিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হইয়েন না, নিজের পরিবারকে ক্ষতিগ্রস্ত করেন না। আর যারা এজেন্ট এজেন্সি আছেন আপনারাও নিজে ক্ষতিগ্রস্ত হইয়েন না, আপনাদের ক্লায়েন্টদের ভবিষ্যৎ নিয়ে সময় এবং অর্থ বরবাদ করা থেকে বিরত রাখুন, ভবিষ্যৎ নিয়ে খেলা করা থেকে বিরত থাকুন। তো বাংলাদেশে চলে আসছে ভেবেই আপনারা ঢালাওভাবে কেউ ফাইল জমা দিতে যাবেন না, জমা দিতে গেলে কিন্তু বাস খাবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক আইডিটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তবে এখানে একটা কথা বলে রাখি যে একটা ভাই ইউরোপের অমুক দেশে ভালোভাবে কাজ করে দিছে, উদাহরণস্বরূপ আমি রোমানিয়া ধরলাম, পর্তুগাল ধরলাম অথবা ক্রোয়েশিয়া ধরলাম, সেই ভাই আপনাকে লাটবিয়া অথবা লুক্সেমবার্গ অথবা যে দেশগুলো আসছে এই দেশগুলোতে ভিসা করে দিতে পারবে বা ভিসা করে দেওয়ার সক্ষমতা আছে, এটা ভেবে ফাইল জমা দিলেও কিন্তু আপনার ভুল হবে, কারণ আপনার সিদ্ধান্ত ভুল হবে। কারণ ওই ভাইয়ের এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল প্রজেক্ট, অর্থাৎ ওই ভাই কিন্তু এই দেশ নিয়ে আগে কাজ করে নাই। এখন আপনাকে নিয়ে ওই ভাই কাজ করতে গিয়ে উনি সফল হলে আলহামদুলিল্লাহ গুড, আর যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আপনার এই যে আপনার যে সময়টা এবং অর্থটা বরবাদ হবে সেটা কিন্তু ওই ভাই আপনাকে ফিরিয়ে দিতে পারবে না। ইভেন কিছু কিছু এজেন্সি আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকাও কাটবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে মাঠে নামবেন। ধন্যবাদ।